স্বাগতম আমাদের চ্যানেলে, যেখানে আমরা বাংলাদেশের সামরিক প্রযুক্তি, প্রতিরক্ষা ব্যবস্থা এবং আধুনিক অস্ত্রের বিশ্লেষণ নিয়ে বিস্তারিত আলোচনা করি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশ নৌবাহিনীর একটি শক্তিশালী ও কার্যকর অ্যান্টিশিপ অস্ত্র সম্পর্কে, যার নাম সি আট শূন্য দুই এ ক্রুজ মিসাইল বা ওয়াই জে বিরাশি। এই মিসাইলটি বাংলাদেশের সামুদ্রিক প্রতিরক্ষা ব্যবস্থায় এক বিশাল পরিবর্তন এনেছে। সমুদ্রপথে শত্রু জাহাজ মোকাবেলায় এই অস্ত্রটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি বাংলাদেশ নৌবাহিনীর শক্তির প্রতীক হয়ে উঠেছে। সি আট শূন্য দুই এ মূলত একটি মাঝারি পাল্লার অ্যান্টিশিপ ক্রুজ মিসাইল, যার উৎপত্তি চীনে। এটি চীনের বিখ্যাত সি আটশো দুই মিসাইলের উন্নত সংস্করণ। এই মিসাইলটির সর্বোচ্চ পাল্লা প্রায় একশো আশি কিলোমিটার পর্যন্ত, যা এটিকে উপকূলীয় প্রতিরক্ষা ও সমুদ্রযুদ্ধের জন্য একটি ভয়ঙ্কর অস্ত্র করে তুলেছে। বাংলাদেশ নৌবাহিনীর এই মিসাইলটি বিভিন্ন যুদ্ধজাহাজে স্থাপন করেছে, যার ফলে দেশের সামুদ্রিক সীমান্তে শত্রু জাহাজ প্রবেশের সম্ভাবনা অনেকাংশে হ্রাস পেয়েছে। সি আট শূন্য দুই এ মিসাইলের গঠন অত্যন্ত আধুনিক। এটি টার্বোজেট ইঞ্জিন দ্বারা চালিত হয়, যার ফলে এটি দীর্ঘ দূরত্বে উচ্চ গতিতে উড়তে সক্ষম। এর গতি সাবসনিক, অর্থাৎ এটি শব্দের গতির নিচে উড়ে, কিন্তু এর নির্ভুলতা ও মারাত্মক আঘাতের ক্ষমতা অত্যন্ত কার্যকর। এটি সমুদ্রপৃষ্ঠের খুব কাছ দিয়ে উড়ে, ফলে রাডারে ধরা পড়া কঠিন। এই সি স্কিমিং ফ্লাইট প্রোফাইলের কারণে এটি শত্রু রাডার থেকে সহজে বাঁচতে পারে এবং আকস্মিক আঘাত হানতে পারে। এই মিসাইলটির ওয়ারহেড বা বিস্ফোরক অংশের ওজন প্রায় একশো পঁয়ষট্টি কিলোগ্রাম। এটি উচ্চ ক্ষমতাসম্পন্ন বিস্ফোরক দিয়ে তৈরি, যা শত্রু জাহাজের প্রবল ক্ষতি করতে সক্ষম। একবার লক্ষ্যবস্তু শনাক্ত করলে এর গাইডেন্স সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে টার্গেট লক করে ফেলে এবং নির্ভুলভাবে আঘাত হানে। এটি ইনার্টিয়াল নেভিগেশন সিস্টেম এবং অ্যাক্টিভ রাডার হোমিংয়ের সমন্বয়ে কাজ করে, ফলে টার্গেট যদি নড়াচড়া করে তবুও মিসাইলটি সেটিকে অনুসরণ করে আঘাত করতে পারে। বাংলাদেশ নৌবাহিনীর বিভিন্ন প্ল্যাটফর্মে সি আট শূন্য দুই এ স্থাপন করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল টাইপ শূন্য পাঁচ তিন এইচ তিন শ্রেণীর যুদ্ধজাহাজ, টাইপ শূন্য পাঁচ ছয় করভেট এবং কিছু উপকূলীয় প্রতিরক্ষা ব্যাটারি। এই মিসাইলের মাধ্যমে বাংলাদেশ এখন উপকূলীয় ও গভীর সমুদ্র এলাকায় শক্তিশালী আঘাত হানার সক্ষমতা অর্জন করেছে। এর ফলে দেশের নৌ প্রতিরক্ষা এখন আগের চেয়ে অনেক বেশি আধুনিক ও প্রস্তুত। সি আট শূন্য দুই এ মিসাইলের অন্যতম বড় সুবিধা হল এর রক্ষণাবেক্ষণ খরচ তুলনামূলকভাবে কম এবং এটি বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সহজে নিক্ষেপ করা যায়। এটি জাহাজ থেকে, উপকূলীয় লঞ্চার থেকে, এমনকি বিমান থেকেও নিক্ষেপযোগ্য, যদিও বাংলাদেশ এটি মূলত নৌবাহিনীর জাহাজে ব্যবহৃত হচ্ছে।
এই মিসাইলটি বাংলাদেশের প্রতিরক্ষা নীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি শুধুমাত্র শত্রু জাহাজ ধ্বংসের ক্ষমতা রাখে না, বরং শত্রুর নৌ অভিযানকে নিরুৎসাহিত করার একটি কৌশলগত অস্ত্র হিসেবেও কাজ করে। নৌবাহিনীর আধুনিকীকরণ পরিকল্পনার অংশ হিসেবে সি আট শূন্য দুই এর সংযোজন বাংলাদেশের প্রতিরক্ষা নীতিতে এক বড় অগ্রগতি। বিশ্বের বিভিন্ন নৌবাহিনীর এই মিসাইলটি ব্যবহার করে, যেমন চীন, পাকিস্তান, ইরান, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশ। এটি যুদ্ধক্ষেত্রে বহুবার সফলভাবে ব্যবহৃত হয়েছে, যা এর নির্ভরযোগ্যতা ও দক্ষতার প্রমাণ দেয়। বাংলাদেশও এই মিসাইল ব্যবস্থার প্রশিক্ষণ ও রক্ষণাবেক্ষণে দক্ষতা অর্জন করেছে, ফলে দেশের প্রতিরক্ষা শিল্পেও নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। এছাড়া সি আট শূন্য দুই এর ব্যবহারের মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনীর আন্তর্জাতিক পর্যায়ে এক নতুন মর্যাদা পেয়েছে। এটি এখন শুধুমাত্র প্রতিরক্ষামূলক নয়, বরং প্রয়োজনে পাল্টা আঘাত হানার সক্ষমতাও রাখে। আধুনিক সেন্সর, রাডার ও কমান্ড কন্ট্রোল সিস্টেমের সাথে একত্রে এই মিসাইল ব্যবহারে নৌবাহিনীর যুদ্ধ প্রস্তুতি আরও শক্তিশালী হয়েছে। ভবিষ্যতে বাংলাদেশ নৌবাহিনীর এই ধরনের আরও উন্নত মিসাইল সিস্টেম সংযোজনের পরিকল্পনা করছে, যাতে দেশীয় প্রযুক্তি ও আধুনিক অস্ত্রের সমন্বয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে ওঠে। সমুদ্র অর্থনীতি ও নীল অর্থনীতির সুরক্ষার জন্য এই ধরনের অস্ত্র বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এভাবেই সি আট শূন্য দুই এ ক্রুজ মিসাইল বাংলাদেশের সামুদ্রিক প্রতিরক্ষায় এক নতুন অধ্যায় সূচনা করেছে। এটি আমাদের দেশের নৌবাহিনীকে শুধু আধুনিক করেনি, বরং বিশ্বমানের প্রতিরক্ষা সক্ষমতার কাতারে নিয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবও করুন, লাইক দিন এবং শেয়ার করুন। নতুন নতুন সামরিক ও প্রতিরক্ষা বিষয়ক ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে। নঙর বাংলাদেশ রকেট।